আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog and subscribe my channel. R Facebook page হলে ফলো করে আমাদের সাথে থাকবেন। আর এই ভিডিওতে তুলে ধরবো আপনাদের সামনে আলুটিলা পর্যটন কেন্দ্রের কিছু সুন্দর সুন্দর দৃশ্য এবং আলুটিলা গুহার ভিতরের অংশটুকু। তো সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন, আর সম্পূর্ণ ভিডিওর মধ্যে কি কি ভুল ত্রুটি রয়েছে ওইগুলা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো শুরুতেই আমরা পার্কের মধ্যে ঢুকলাম আর ঢুকে হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। যদিও অবশ্য আমরা এই পার্কে আগে আরও দুইবার আসছি, যদিও তখন কোনো ভালো ফোন ছিল না, যার কারণে আমরা ভিডিও করতে পারি নাই। তো এবার ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। অবশ্যই আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বলবেন যে আমাদের ভিডিওর মধ্যে আপনার কোন পার্টটি সবচেয়ে ভালো লাগছে। তো আমরা শুরুতে চলে যাচ্ছি গুহার ভিতরের দিকে। তো গুহা রয়েছে অনেক দূরে আমাদের থেকে। তো গুহার ভিতরের অংশটুকু অবশ্য অনেক অন্ধকার, যেখানে যেতে আমাদের অনেক সময় লাগছে, কারণ অনেক লম্বা সিঁড়ি রয়েছে সেখানে যাওয়ার জন্য। তো আমি সিঁড়ি দিয়ে নামার সময় সিঁড়ি না দেখে একটা সুন্দরী চাকমা মেয়ের দিকে তাকাতে গিয়ে একটুর জন্য মেয়েটির গায়ে পড়ে যেতাম, ভাগ্যিস আল্লাহ বাঁচাইছে। তো সিঁড়ি থেকে নেমে দেখতে পাচ্ছি একটা রহস্যময় গাছ রয়েছে, আর ওই গাছটির রহস্য আমি কিছুই জানি না। তো আস্তে আস্তে আমরা চলে আসছি গুহার একদম সামনে। তো দেখতে পাচ্ছেন গুহার সামনে অনেক মানুষের ভিড় রয়েছে। আর এখানে প্রথমবার যখন আসছিলাম তখন আমি অবশ্য অনেক ভয় পেয়েছি, কিন্তু এরপর এখন সহ তিনবার আসছি, কিন্তু এরপর আর একবার আমি ভয় পাইনি। অবশ্য যারা প্রথমবার যায় তারা অনেক ভয় পায়, কারণ সেখানে অনেক অন্ধকার। আর আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, আর আগে যারা আমাদের আগে পিছে রয়েছে তারা অনেক ভয় পাচ্ছে, ঢুকতে চাচ্ছে না কেউ। অনেকেই ঢুকছে, অনেকেই ঢুকতে চাচ্ছে না। তো সেখান থেকে বেরিয়ে চলে আসলাম আমরা। আর কিছুক্ষণ দুষ্টামি করছি যে সুমাইয়া, আমার গার্লফ্রেন্ড সুমাইয়াকে হারিয়ে ফেলছি, গুহার মধ্যে রেখে চলে আসছি। গুহার ভিতর অনেক অন্ধকার, তাই সেখানে ভিডিও করতে পারি নাই। তো বেরিয়ে কিছুক্ষণ কান্না করতেছি, আমার সুমাইয়াকে রেখে আসছি, তাই একটু মজা করলাম আর কি। তো গুহা থেকে বেরিয়ে দেখছি সবাই অনেক হাঁপিয়ে গেছে, হয়রান হয়ে গেছে। আসলে অনেক লম্বা সেটা গুহাটা, প্রায় 5 মিনিটের পথ ছিল গুহার ভেতরে, আর বাইরে তো সিঁড়ি আছে অনেক, তো তাই সবাই হয়রান হয়ে গেছে আর সবাই একটু দুষ্টামিও করছে। তো খুব ভালো লাগলো সেখানে এসে, আসলে খুব সুন্দর একটি জায়গা। আর সুন্দর দু একটি ব্রিজ রয়েছে, একটি ঝুলন্ত ব্রিজ আর একটি রয়েছে পিলার সহ।
অবশ্য আলুটিলা গুহার চাইতে আলুটিলার এই যে সৌন্দর্যটা সেটা অনেক বেশি ছিল। তো যে একটা কাণ্ড ঘটিয়েছি আমি, এই যে চাবিটা দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে, গাড়িটা যখন আনছি তখনই এই চাবিটা এখানের মধ্যে রাখা ছিল। ভাগ্যিস সেটা কেউ দেখেনি, হয়তো ধরেনিও দেখতেছি। আল্লাহর রহমতে এটা আবার এসে দেখতেছি চারদিক থেকে ঘুরে প্রায় 2 ঘন্টা পরে এসে দেখতেছি চাবিটা ঠিক একই জায়গায় রয়ে গেছে। ভাগ্যিস কেউ দেখেনি হয়তো। তো আমরা এখন আলুটিলা থেকে বের হয়ে চলে যাচ্ছি রিচাং ঝর্ণার দিকে। তো রিচাং ঝর্ণার ভিডিওগুলো অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।